নবী সানসার মন্তবরে কাটতে দেখবি আর হামেলি উন্মতি আল্লাহ আমার উন্মাদ গুনা গার আমার উন্মাদ গুনাগার আমার উন্মত গুনা করে ফেলছে আল্লাহ আমার উন্মাদের কি হবে আল্লাহ আমার উন্মতের হবে কি আল্লাহপ ডাক দে বলবেন হাবী আপনি আর শেষদেহে পরে থাকবেন না মাথা উঠান আপনি কাঁদেন কেন মেহেশোর তো আপনার কান্নার জন্য না নবী ওঠেন আপনি মাথা উঠান আপনার জন্য আর সিঙ্গল্লার ডানে একটা কুরসি পেতে রাখছি একটা চেয়ার পেতে রাখছি একটা আসন রাখছি আপনি নবী সে আসনে বসবেন আপনি মাথা উঠান আপনি আমার হাবিব আপনি আমার বন্ধু আপনি আর কাঁদবেন না হজুর আপনি মাথা উঠান আল্লাহ নবী তখন বলবে আরব হাবলি উন্মতি আল্লাহ আমার উন্মত আমার উন্মত গুনা করছে আল্লাহ ডাক দিবে হাবিব আপনি মাথা উঠান আপনি সর্বপ্রথম হামদার পতাকা উড়াবেন আপনি সুপারিশের পতাকা উড়াবেন আপনি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ